রকমের যে একটি দোসররা ছিল তারা কিন্তু তাদের এখনো যে তাদের যে কুচক্রগুলো সেগুলো কিন্তু এখন শেষ করেনি তারা দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন অপকর্ম করছে বিভিন্ন জনের সাথে তাদের যে বিভিন্ন অপচেষ্টা করে ফায়দাল লুটার চেষ্টাটি করছে সেটি প্রতিরোধ করার জন্য ছাত্র জনতাকে আবার রাস্তায় নেমে আসতে হয়েছে আমরা চাই না যে আমরা রাস্তায় নামার মাধ্যমে আমাদের একজন ভাই বোনের চলার বিন্দু মাত্র কোনো অসুবিধা হোক কিন্তু যখন দেশ একটি সংকটে পড়ে যায় তখন আমাদের কষ্ট করে হলেও এই রাস্তায় নামতে হয় কারণ যদি দেশ দিন শেষে ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের সবাই আমরা ক্ষতিগ্রস্ত হব সেই জায়গা থেকে আজকে ছাত্র আবার আমরা আমরা রাস্তায় নেমে এসেছি এবং শুনছি বিভিন্ন মহল থেকে যে আজকের এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে ওই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ থেকে শুরু করে শৈরাচারের যারা দোষর ছিল তারা আবার একটি পাল্টা গণ্যুত্থান ঘটানোর চেষ্টা করছে আমরা আমাদের জায়গা থেকে হুঁশিয়ার করে দিতে চাই ছাত্র জনতা পাঁচ আগস্ট যে গণপুত্থানের মাধ্যমে ওই ফ্যাসেস সরকারের পতন ঘটিয়েছে তারা যদি আবার বিন্দু মাত্র চেষ্টা করে এই দেশে একটি পাল্টা গণপ্রত্থান ঘটানোর জন্য তাহলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না যে অস্তিত্ব নিয়ে আজকে থেকে একশো বছর পরে হলো তারাই বাংলাদেশ বাংলাদেশে এসে দাঁড়াতে পারবে এই জন্য তাদেরকে ছাত্র জনতার পক্ষ থেকে আমরা হুঁশিয়ার এবং সাবধান করে দিতে চাই এই দেশ নিয়ে আর কোনো ছেলে খেলা করার চেষ্টা করবেন না এই দেশটা ছাত্র জনতা মিলে একসাথে যেদিকে যাওয়া প্রয়োজন সেদিকে নিয়ে যাওয়ার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করব এবং কেউ যদি আমাদের এই দেশ নিয়ে বিন্দু মাত্র কোন অপচেষ্টা করে ছাত্র জনতা যে কোনো মুহূর্তে রাস্তা নেমে তাদের প্রতিহত করবে এই রেজিস্ট্যান্স উইক দিয়েছি এই এই জায়গা থেকে যে বিভিন্ন মহল থেকে আমাদের কাছে খবর আসছে যে এই সপ্তাহে তারা একটি অভ্যুত্থানের বিপরীতে তাদের কিছু কিছু যারা ভালো চায় তাদেরকে নিয়ে এই সপ্তাহে তারা একটি পাল্টাগুলো অভ্যুত্থান ঘটাতে চায় সেই জায়গা থেকে আমাদের রেজিস্ট্রেন্স উইকটি দেয় তারা যদি তাদের জায়গা থেকে এরকম কোনো নোংরা পরিকল্পনা করে সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র জনতা এই রেজিস্ট্যান্স উইকটি দিয়েছি আর আমাদের যে দাবিগুলো রয়েছে আমরা বিশ্বাস করি সেখানে যে সরকার রয়েছে সেটি হচ্ছে ছাত্র জনতার সরকার আমরা তাদেরকে প্রশ্ন করব আমরা তাদেরকে চাপে রাখবো কিন্তু আমরা এটিও বিশ্বাস করি যে তাদের ওই সদিচ্ছাটুকু রয়েছে যে তারা আমাদের দাবিগুলো দ্রুততম সময়ের মধ্যে মেনে নেবে আমরা আমাদের জায়গা থেকে যেগুলো জানিয়েছি যাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছি আমরা দেখছি ইতিমধ্যে সেই শয়তানরা যারা বিগত ১৬ বছর ধরে এই দেশকে শোষণ করেছে লুটতে গিয়েছে অর্থপচয় করছে দুর্নীতি করেছে ক্ষমতার অপব্যবহার করছে তাদের নামে আমরা যে অভিযোগগুলো দিয়েছি মামলাগুলো দিয়েছি তাদেরকে ইতিপূর্বে গ্রেফতার করা শুরু হয়েছে আমাদের এই সরকারে উপর আস্থা আছে আমরা বিশ্বাস করি তারা এটি করবে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু যদি তাদের মধ্যেও কোনো দীর্ঘসূত্রিতা আমরা দেখি আমরা বলে দিচ্ছি তাদেরকে যেমন আমরা ওই গদিতে বসাতে পারি তাদেরকে আমরা নামাতেও পারি আমরা তাদেরকে সাবধান করে দিতে যাচ্ছি আমরা জানি কোন কাজটি করতে কতটুকু সময় লাগে কতটুকু সময়ের মধ্যে ওই কাজটি অবশ্যই হতে হবে না হলে ছাত্র জনতা এই শাহবাগের মঞ্চ থেকে পুরো বাংলাদেশে আবার তাদের বিরুদ্ধেও কথা বলবে

ওই আমরা চাই আমরা এই সাম্যের বাংলাদেশে আমরা চাই ওই খুমি হাসিনারও এমন একটি বিচার হোক যেটি এক পেশে পুরো বাংলাদেশ পুরো পৃথিবীর মানুষ ন্যায্যতার ভিত্তিতে তার বিচার সে খুনি আসি না তারপর ওই খুনির জন্য আমরা ন্যায্যতার কথা বলছি বলে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কথা বলেছি আমরা তার মতো প্রহসন করিনি যে বিচার বিভাগকে ক্ষমতার অপব্যবহার করে যাকে ইচ্ছা ঝুলিয়ে দিব যাকে ইচ্ছা যাবজ্জীবন দিব যাকে ইচ্ছা ফাঁসি দিব এই কাজটি আমরা করিনি আমরা আমাদের জায়গা থেকে অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তার যে শাস্তি সে যে একটা খুনি এই খুনের যত শাস্তি হওয়া প্রয়োজন আমরা চাইবো বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে এই শাস্তিটি হবে এবং বাংলাদেশের ছাত্র জনতা যে পরিবার গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তাদের উপযুক্ত বিচার